সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি অরণকোলা পশুরহাটে। দর্শক, আমার সামনে কিন্তু আপনারা খামার উপযোগী কিন্তু সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার চমৎকার কিন্তু ষাঁড় বাচ্চাগুলো এখানে রয়েছে পর্যাপ্ত পরিমাণে। দর্শক, এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন বিস্তারিত দর্শক আপনাদেরকে জানাবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন এবং চলুন আগে আমরা আমাদের যে ব্যাপারী ভাই রয়েছে ভাইয়ের সঙ্গে কথা বলে দরদাম আপনাদেরকে জানাই। তো চলুন আগে আমরা কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। জিয়াউর ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই, আপনার খামারের প্রতিবেদনে তো বেশি দেখা যায়।
জি ভাই, আমি হাটে থাকে কিন্তু হাটে এগুলা খুব কম দেয়, কারণ এগুলা প্রতি সপ্তাহে হাটে বিক্রি হয়ে যায় ভাই।
আচ্ছা, এগুলো তো বাসায় থাকে না,
না, এগুলো বাসায় খুব কম থাকে,
মানে হয়তো একদিন এক রাত,
মানে রাত ধরেন কালকে রাত্রে আসে, আজকে সকালে হাটে উঠছে, ঠিক আছে, এগুলো এমনই থাকে।
আচ্ছা আচ্ছা
আগের দিন আসলে পরে মনে করেন পরের দিন দেখে শুনে নিতে পারবে দর্শক।
আচ্ছা আচ্ছা, মানে এমন ভাবে থাকে আর কি।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন। আর সিরিয়াল মধ্যে আজকে কয়টা দেখাবো দর্শকদের উদ্দেশ্যে?
হাটে তো আজকে গরু উঠেছে 15টা গরু উঠাইছে।
15টা?
জি
মানে এত গরু থাকে সবসময়?
হ্যাঁ, এত গরু ভাই সবসময় থাকে বললে ভুল হবে, এগুলো ধরেন হাটে বিক্রি হয়ে যাবে, আবার দু একটা ভাই থাকতে পারে, কালকে হাটে বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, তো সর্বনিম্ন কত দাম আছে ভাইয়া?
ভাই আজকে সর্বনিম্ন দামের গরু আছে আপনার 52,000 টাকা।
সর্বনিম্ন 52,000।
জি,
আচ্ছা, আর সর্বোচ্চ কত দামের মধ্যে?
সর্বোচ্চ আপনার 75,000 টাকা।
75। তো চলুন ভাই, আমরা গরুগুলো দেখাই এক এক করে দর্শকদের।
চলেন দেখান।
ভাই, আমরা এই সাইড থেকে একটু দেখানো শুরু করি।
চলেন।
আর শুরুতে যে গরুটা দেখতে পাচ্ছি ভাই, এই গরুটার জাত মান সম্পর্কে একটু বলবেন।
ভাই এটা আপনি একটা ক্রস জাতের একটা ষাঁড় বাচ্চা ভাই।
ক্রস ব্রিডের একটা ষাঁড় বাচ্চা। বয়সটা কেমন আসবে গরুটা?
এটা বয়স ভাই আছে 7-8 মাস বয়স হবে ভাই।
7 থেকে 8 মাস।
যে বাচ্চাটা দেখেন খুব সুন্দর বাচ্চা ভাই, চামড়াটা দেখেন দর্শক, চামচা দেখান, ঠিক আছে, চামচা অনেক সফট।
দর্শক, এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, আচ্ছা, আমরাও অনেক সফট, খাওয়া দাওয়া তো একদম ঠিকঠাক রয়েছে।
জি জি, হ্যাঁ, খাওয়া দাওয়া দেখান, প্রতিটা করে খাওয়া দাওয়া ভাই সব দিক দিয়ে পারফেক্ট আছে।
দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, সুন্দর একটা। বয়সটা কতদিন বললে?
এটা 7-8 মাস বয়স হয় ভাই, যে কালেকশন করা জিনিস ভাই।
7 থেকে 8 মাস। গরুটার কেমন দাম চাচ্ছেন?
এটা তিনটা একটা প্যাকেজ করছে ভাই।
তিনটার একটা প্যাকেজ করছেন। আচ্ছা, এই তো মানে ইতিমধ্যে তো কাস্টমার দেখছি।
হ্যাঁ ভাই দেখছেন, ভালো জিনিস হলে ভাই কাস্টমার অভাব হয় না, 2 টাকা কম বেশি ভাই।
আচ্ছা, সিরিয়ালের এই যে 2 নাম্বারটা,
জি, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, বয়সটা কেমন আসবে?
জি ভাই, এটা বয়স আছে ভাই 8 মাস প্লাস।
8 মাস প্লাস।
জি হ্যাঁ ভাই, এটা খুব স্বাস্থ্যবান।
এটা বেশ স্বাস্থ্যবান মনে হচ্ছে ভাইয়া।
আসলে হাটে ঢোকা ধরে 15-20টা গরু আছে, তো এর ভিতরে তো ভাই সেভাবে দেখানো সম্ভব না ভাই, বুঝতে পারছেন?
দর্শক দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, চারটা পা অনেক মোটা মোটা, চামড়াগুলো অনেক লুজ, ঠিক আছে, দেখছেন খুব জাতমানের বাচ্চা ভাই, এগুলা খামার বোঝে একেবারে বাচ্চা, কারণ পিছন থেকে সামনে একেবারে লেভেল আছে।
আচ্ছা, পিছন থেকে সামনে পর্যন্ত একদম লেভেল রয়েছে।
জি জি,
আচ্ছা, খামার উপযোগী বাচ্চা।
হ্যাঁ, একেবারে খামার উপযোগী বাচ্চা।
এটার দামটাও কি লটের শেষে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই তিনটার প্যাকেজ পেয়েছি, তিনটার প্যাকেজে একবার দাম বলে দেবো।
আচ্ছা, এটা 3 নাম্বারটা।
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা।
জি
এই বাচ্চাটা দেখান ভাই, খুব সুন্দর একটা বাচ্চা ভাই, দেখান।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, পায়ের গিট্টু মিট্টু বিসি টিসি সব ঠিক আছে ভাই।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটি ফুল গরু কিন্তু।
হ্যাঁ, গরু কোন জায়গায় কোনো স্পট বা কাটা ছেঁড়া নাই ভাই।
আচ্ছা আচ্ছা, আর সিরিয়ালের এটা 3 নাম্বার বাচ্চা,
হ্যাঁ, এটা 3 নাম্বার বাচ্চা, বয়সটাও সেম বয়স হবে ভাই।
সেম বয়স হবে।
জি,
তো এই যে তিনটার কেমন প্যাকেজে কেমন দাম রাখছেন?
এই তিনটা প্যাকেজে পার পিস দাম পড়বে ভাই হচ্ছে 59,000 টাকা করে।
59,000 টাকা করে।
জি
আচ্ছা, আর এটা কি ফিক্সড রেট থাকবে নাকি এখানে কথা বলা যাবে?
ভাই, এখানে ফিক্সড বলতে একটু কম বেশি আছে ভাই, নিতে পারবে দর্শক।
সামান্য কিছু কম বেশি করে নিতে পারবে দর্শক।
জি জি, হ্যাঁ চলেন তারপরে
আচ্ছা ভাই, আমরা তার পরের গরুগুলো দেখাই দিই। সিরিয়ালের 4 নাম্বারে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটা জাতমান সম্পর্কে একটু বলবেন।
ভাই, এটা একটা আপনার অস্ট্রেলিয়া ক্রস ব্রিডের একটা ষাঁড় বাচ্চা ভাই।
ক্রস ব্রিডের ষাঁড় বাচ্চা, বাচ্চাটার বয়সটা কয়দিন?
এটার বয়স আছে ভাই 12-13 মাস বয়স আছে।
12 থেকে 13 মাস। মাজাটাও তো চড়া দেখতে পাচ্ছি ভাইয়া,
হ্যাঁ ভাই, মাজাটা সরা, পাঁচ পা দেখেন, পা যেটা খুব উঁচু উঁচা পা, ঠিক আছে। আর পা দুটো দেন খুব মোটা। আর দেখেন দর্শকের বিসি দেখেন, ঠিক আছে, দুটা বিসি আছে, কোনো প্রকার কোনো সমস্যা নেই ভাই।
দর্শক দেখতে পাচ্ছে মাশাআল্লাহ। সিরিয়ালের 4 নাম্বারটার কেমন কি দাম রাখবেন ভাইয়া?
ভাই এটার দাম রাখছে আপনার দাম চাওয়া 82,000 টাকা ভাই, কম আছে।
82,000 টাকা চাওয়া দাম, কম আছে। তারপরে যে গরুটা রয়েছে, এই গরুটা ক্রস ব্রিডের বাচ্চা, বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটাও একটা ক্রস বাচ্চা ভাই। জি জি, এটার বয়স আছে ভাই সেম বয়স, 11-12 মাস বয়স হবে।
সেম বয়স, 11 থেকে 12 মাস।
জি জি,
আচ্ছা, এই গরুটার কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটার দাম চাচ্ছে আপনার 76।
76,000 টাকা।
জি, তারপরে দর দাম করা নিতে পারবে, কম আছে। আর এখানে আরেকটা বাচ্চা আছে, তিনটা এভারেজের দাম থাকবে একেবারে সীমিত দাম দিয়ে দেবো এভারেজ।
আচ্ছা, এই যে এটাও তো ভাই একই রকম দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটাও সেম বাচ্চা ভাই, দেখেন তিনটা একই রকম বাচ্চা, একই ফাইলের বাচ্চা তিনটা।
বয়সটাও কি একই রকম?
হ্যাঁ, বয়স একই রকম ভাই। দেখেন দুধের পশম আছে, পশমগুলো সব উঠে যায় ভাই।
আচ্ছা, এটা দুধের পশম।
হ্যাঁ, পশম উঠে যায় সব একবার কালো হয়ে যায়, চকচকে কালো কালার হয়ে যায়।
আচ্ছা, 5, এটা হচ্ছে 4, 5, 6, এই তিনটার কেমন দাম রাখছেন?
হ্যাঁ হ্যাঁ, এই তিনটা যদি দর্শক একসাথে নেয় কোনো দরদাম করা যাবে না, 70,000 করে পার পিস দাম পড়বে।
পার পিস দাম পড়বে 70,000 করে।
হ্যাঁ, আসলে ভিডিওতে ভালোভাবে বোঝা যাবে না, এগুলো সরাসরি দর্শক দেখলে বুঝতে পারবে ভাই।
আচ্ছা, এবং প্রচুর ভিড় তো দেখতে পাচ্ছি।
হ্যাঁ, হাটে ভাই এগুলোর কাস্টমার অনেক বেশি, দেখতে তো পাচ্ছেন ভাই।
আচ্ছা, এই যে কাস্টমার দেখতে পাচ্ছি দেখছে, তো এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
জি জি ভাই, এটা আপনার একটা ক্রস বাচ্চা ভাই।
আচ্ছা, ক্রস বাচ্চা, এটা কি এখন দেখাবেন?
হ্যাঁ, এটা কাস্টমার আসছে ভাই, দেখেন যে কাস্টমার।
আচ্ছা, এই যে দর্শক দেখতে পাচ্ছেন, ছোট বাচ্চা, এটা ক্রস ব্রিডের বাচ্চা।
জি, এটা একটা ক্রস ব্রিডের বাচ্চা ভাই।
আচ্ছা,
কাস্টমার আছে ভাই, প্রচুর কাস্টমার ভাই।
প্রচুর কাস্টমার এগুলার।
এগুলো এত ছোট ছোট ভালো পার্সেন্টের বাচ্চা ভাই, আসলে দর্শক জাতমান দেখলে বুঝতে পারবে, ঠিক আছে। এগুলো হাটে প্রচুর কাস্টমার ভাই।
আচ্ছা আচ্ছা, এই ওই গরুটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটার বয়স আছে ভাই আপনার 6 মাস প্লাস।
6 মাস প্লাস। এই যে আবার দেখতে পাচ্ছেন দর্শক, তার জায়গাতে কিন্তু চলে গেল। এই গরুটার কেমন দাম পড়বে?
ভাই এখানে আপনার 7টা প্যাকেজ আছে জি, একদম সীমিত দাম থাকবে ভাই।
7টার প্যাকেজ। একদম সীমিত রেট।
জি জি।
আচ্ছা, এই যে তারপরে আরেকটা একই কোয়ালিটির বাচ্চা দেখতে পাচ্ছি, মানে ক্রেতারা তো ইচ্ছা মতো দেখছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, এটা ক্রস বাচ্চা। হ্যাঁ, ইচ্ছা মতো দেখছে ভাই।
তো এটার বয়সটাও কি একই রকম হবে?
হ্যাঁ, এটা বয়স ভাই সেম বয়স, যে নিবে অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি।
দর্শক দেখতে পাচ্ছেন হলস্টাইন ফ্রিজিয়ান একদম সম্পূর্ণ কিন্তু সাদার মধ্যে।
হ্যাঁ, কালোর সাপ ভাই, এগুলো খুব মানের বাচ্চা ভাই, এগুলো পার্সেন্ট খুব ভালো পার্সেন্টের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তো এই গরুটার আপনার বয়সটা কেমন আসবে?
এটার বয়স ভাই 7-8 মাস বয়স হবে, এবারে 7 থেকে 8 মাস করে বয়স আছে। ধরেন হ্যাঁ, ধরেন কোনোটা 6 মাস আছে, কোনোটা 7 মাস আছে, কোনোটা 8 মাস আছে, এভারেজ আর কি।
সবগুলো অ্যাভারেজে একই রকম। আচ্ছা, তো তারপরে যেটা দেখতে পাচ্ছি
এটা আপনার ফ্রিজিয়ানের সাথে ক্রস বাচ্চা এটা।
ফ্রিজিয়ানের সঙ্গে ক্রস বাচ্চা, এই বাচ্চাটার বয়সটা কেমন আসবে?
জি জি। এটার বয়স আপনার 6 মাস প্লাস।
6 মাস প্লাস।
জি।
এটাও সেই লটের বাচ্চা।
হ্যাঁ, এটা প্যাকেজের বাচ্চা ভাই।
আর তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি
হ্যাঁ, এটা আপনার ক্রস বিটের বাচ্চা ভাই, ফ্রিজিয়ানের সঙ্গে এটা ক্রস আছে।
ফ্রিজিয়ানের সঙ্গে ক্রস রয়েছে।
বাচ্চাগুলো দর্শকদের দেখান, ঠিক আছে, সব দিক দিয়ে স্কোয়ার বাচ্চার কোনো জায়গায় কোনো খুঁত খাম নাই। দর্শক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা, এটাও সেই লটের বাচ্চা।
হ্যাঁ, এটা লটের বাচ্চা।
লটের তো ভাইয়া 4টা বাচ্চা চলেই গেল, 4টা না 5টা বাচ্চা গেল।
হ্যাঁ, 4টা। জি জি, 5টা বাচ্চা গেছে।
তারপরে যেটা দেখতে পাচ্ছি
হ্যাঁ, এটা দেখেন আপনার এটা ক্রস আছে, এটা ক্রস বাচ্চা।
এটা ক্রস বিডের বাচ্চা।
হ্যাঁ, দেশালের সঙ্গে অস্ট্রেলিয়ার ক্রস।
আচ্ছা, দেশালের সঙ্গে অস্ট্রেলিয়ান ক্রস।
জি।
আচ্ছা, তো এই বাচ্চাটার কেমন কি মানে এটা তো লটের নাকি?
হ্যাঁ, এটা ভাই লটের একটা বাচ্চা আছে ভাই।
এটা লটের শেষ বাচ্চা।
হ্যাঁ, এটা লটের শেষ বাচ্চা ভাই।
কি জাতের গরু এটা?
হ্যাঁ, এটা আপনার হচ্ছে ক্রস বাচ্চা ভাই।
এটাও ক্রস বিডের গরু।
আমার কাছে যেগুলো আছে সব ভাই ক্রস বাচ্চা ভাই।
আচ্ছা, এটাও ক্রস বিডের গরু।
হ্যাঁ, ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়া, এগুলো সব ক্রস বাচ্চা আমার কাছে দর্শক পাবে।
দর্শক দেখতে পাচ্ছেন এটাও ক্রস বিডের গরু। তো ভাই এই 7টার কেমন কি দাম রাখবেন?
ভাই 7টা একদম সীমিত দাম থাকবে, 52,000 করে দাম থাকবে।
মাত্র 52,000,
জি, 52,000 করে দাম থাকবে পার পিস।
মানে প্রতি পিস 52,000 করে।
জি জি।
আচ্ছা আচ্ছা, এই দাম হলে আমার দর্শক ভাই এখানে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই ভাই, দেখে শুনে এসে দেখবে কোনো খুদ খাম আছে নাকি, স্পট থাকলে দর্শকের নেওয়া লাগবে না। যদি একদম পিওর বাচ্চা থাকে দর্শক নেবে, খারাপ থাকলে নেওয়া লাগবে না ভাই।
আচ্ছা আচ্ছা, মানে আমার দর্শক ভাই এখানে সরজমিনে সরাসরি আসবে।
হ্যাঁ, সরাসরি আসি দেখে শুনে দরদাম করে নিতে পারবে ভাই।
আচ্ছা জিয়াউর ভাই, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
আমার নাম জিয়াউর রহমান জীবন, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে ভাই। আমার বাসা এবং খামার একসঙ্গে। আর অরণখোলা হাটে মনে করেন যেগুলো আমরা বিক্রি করে থাকি।
আচ্ছা আচ্ছা, আর মোবাইল নাম্বারটা ভাই?
হ্যাঁ, মোবাইল নাম্বার 01753130260 নাম্বার, এই হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
মোবাইল নাম্বারটা? আচ্ছা
যে কোনো সময় এগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবে দর্শক।
আচ্ছা ভাইয়া, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন। আসলে হাটের মধ্যে অনেক ভিড় এবং অনেক কাস্টমার, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই।